বাঁ পায়ের আঁচড়ে স্যান্তিয়াগো বার্নাবুতে অভিষেক স্মরণীয় করে রাখলেন Endrick. ডি বক্সের শেষ প্রান্ত থেকে বাঁ পায়ের মাধ্যমে অসাধারণ এক গোল করে পিছিয়ে থাকা Brazil কে সমতায় ফেরান Endrick. দ্বিতীয়ার্ধে বদলি খেলোয়াড় হিসাবে মাঠে নামেন Endrick. গোলটি করেই গ্যালারির দিকে ছুটে গেলেন তিনি। সমর্থকরা ততক্ষণে তাকে ঘিরে ধরেছে। কিছুক্ষণ গোল উদযাপন চলল, এরপর হাত উঁচু করে কাকে যেন খুঁজছিলেন। পেয়ে যেতেই তাকে জড়িয়ে ধরলেন। সে হলো ডাগলাস, Endrick এর বাবা। বাবাকে কিছুক্ষণ জড়িয়ে ধরে ফের মাঠের দিকে দৌড়লেন 17 বছর বয়সী ফরওয়ার্ড। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। বার্নাবুতে শেষ বাঁশি বাজার সময় Brazil Spain এর প্রীতি ম্যাচের স্কোর লাইন 3-3। কেউ জেতেনি, তবে হয়তো একটু ভুল হলো, জিতেছেন Endrick, আর সেটা হলো অন্যরকম এক জয়। এদিন গ্যালারিতে তার প্রেমিকাও ছিলেন। ম্যাচ শেষে তার সাথে দেখাও করেছিলেন Endrick. একবার ভেবে দেখুন তো, 17 বছর বয়সী একটি ছেলে যে কিনা এই জুলাই 18 বছর বয়স হলেই এই সান্তিয়াগো বার্নাবুতেই হবে তার ঘরের মাঠ, আর সে মাঠেই কিনা তার অভিষেক হলো দুর্দান্ত এক গোলে, যেটা হাজার হাজার সমর্থক, তার বাবা ও তার প্রেমিকাকেও সাক্ষী রেখে। এক সপ্তাহে ইউরোপে নিজের জাত চিনিয়েছেন Endrick. গত শনিবার ইংল্যান্ডের বিপক্ষে Brazil এর জয় গোল করেছিলেন ঐতিহ্যবাহী ওয়েম্বলি স্টেডিয়ামে, আর গতকাল রাতে গোল করলেন ইউরোপের আরেক ঐতিহ্যবাহী স্টেডিয়াম সান্তিয়াগো বার্নাবুতে। আর তাতে Spain এর সংবাদ মাধ্যম মার্কা লিখেছেন, বার্নাবুতে নিজেকে চিনিয়েছেন Endrick. শুধু বার্নাবুতেই নয়, এক সপ্তাহে গোটা ইউরোপকেই নিজের জাত চিনিয়েছেন তিনি। আজ রাতে সান্তিয়াগো বার্নাবুতে যে নাটকীয়তার দেখা মিলল তার রেশ রয়ে যাবে অনেক দিন। এরকম একটা ম্যাচ কেউ হারলেই হয়তো বা নষ্ট হতো সেই টিমের মাহাত্ম্য, আর সেই ম্যাচে শেষ পর্যন্ত কেউ জেতেনি। 3-3 গোলে ড্র হওয়া ম্যাচে কেউ না জেতাটাই বরং এই ম্যাচের সৌন্দর্য। ম্যাচের 12তম মিনিটে পেনাল্টি থেকে স্বাগতিকদের এগিয়ে দেয় ক্যাপ্টেন রদ্রি। পিছিয়ে পড়েও তেমন একটা সুবিধা করতে পারছিল না Brazil. ম্যাচের 17তম মিনিটে ভিনিসিয়াস ও রদ্রিগো মিলে প্রথম অ্যাটাকে যায়, তবে গোলের দেখা পায়নি Brazil. ম্যাচের প্রথম থেকেই Spain এর হয়ে দুর্দান্ত খেলছিল 16 বছর বয়সী ইয়ামাল। এখনও কৌশল না পেরোলেও Brazil এর ডিফেন্ডারদের আজ নাচিয়ে ছেড়েছেন ইয়ামাল। বিরতির আগ মুহূর্তে বক্সের সামনে Spain এর গোলরক্ষক উনাই সিমন্সের ভুল পাসে বল চলে যায় রদ্রিগোর পায়ে। মাদ্রিদ তারকা একদমই ভুল করেননি, স্কোরশিটে নাম লেখান এবং ব্যবধান এক কমে বিরতিতে যায় দুই দল। আর বিরতির পরে রাফিনাকে তুলে বদলি খেলোয়াড় হিসেবে নামায় Endrick কে। আর মাঠে নামার পর বার্নাবুকে মাতিয়ে তুলতে Endrick এর সময় লাগলো মাত্র 4 মিনিট। দুর্দান্ত এক গোল করে Brazil কে সমতায় ফেরায় তিনি। তবে সমর্থকদের হতাশায় পড়ে 85তম মিনিটে Spain এর দ্বিতীয় পেনাল্টি পেলে। এবারও কোনো ভুল করেননি রদ্রি। 3-2 গোলে লিড নেয় আবারও spain. ম্যাচ শেষ হওয়ার বাঁশি বাজার ঠিক আগ মুহূর্তে Brazil কে ম্যাচে ফেরার সুযোগ করে দেন দানি কারবাহাল। ডিবক্সের ভেতরে ফাউল করে Brazil কে পেনাল্টির সুযোগ করে দেয় তিনি। পেনাল্টি থেকে Brazil কে গোল করে সমতায় ফেরায় লুকাস পাকুয়েতা।